সম্প্রতি একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে একটা মহিলা গ্যাং, তারা পরিকল্পিতভাবে বিভিন্ন পুরুষ মানুষের আইডিতে যেয়ে তাদের সাথে রিলেশনশিপ করে ইনবক্সে তাদের ব্রেন ওয়াশ করে আর্থিকভাবে এবং বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত করছে।
তো এই ধরনের ঘটনা থেকে আমাদের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত, কারণ প্রত্যেকটা ঘটনার ভিতরে এক একটা শিক্ষা থাকে। সেই ঘটনা থেকে যদি আমরা শিক্ষা নিতে পারি, তাহলে আসন্ন বিপদ থেকে আমরা অনেকাংশে রক্ষা পেতে পারি। সাধারণত পুরুষ মানুষের ক্ষেত্রে দেখা যায় তারা মহিলাদের আইডি পেলেই হুমড়ি খেয়ে পড়ে একবারে, মানে ভালো মন্দ কোনো কিছু যাচাই বাছাই করার কোনো দরকার নেই, মহিলাদের আইডি পেলেই হয় আর কি। এই ধরনের মন মানসিকতা যাদের আছে তারাই বেশিরভাগ বিপদে পড়ে। ফেসবুক একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, এর দ্বারা মানুষ যেমন উপকৃত হচ্ছে তেমন কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা নির্ভর করে সম্পূর্ণ ব্যবহারকারী ব্যক্তির উপরে, সে কিভাবে নির্ভর করছে সেটার উপরে। সে যদি এটাকে ভালোভাবে ব্যবহার করে তাহলে এর দ্বারা সে উপকৃত হবে, আর যদি এটাকে খারাপ উদ্দেশ্যে বা খারাপভাবে ব্যবহার করে তাহলে তো ক্ষতি হবেই। ছেলে হোক বা মেয়ে হোক, ফেসবুকে বন্ধুত্ব করার সময় বা কারোর সাথে ইনবক্সে কথা বলার সময় অবশ্যই সতর্ক হতে হবে। অপরিচিত মানুষ মানেই কিন্তু আতঙ্ক, কার কোন উদ্দেশ্য থাকে সেটা কিন্তু কখনোই বলা যায় না। আবার এমনও হতে পারে যে সেটা আপনার পরিচিত হতে পারে কিন্তু ফেক আইডি দিয়ে, অথবা আপনার শত্রুও হতে পারে কিন্তু ফেক আইডি দিয়ে, তার আইডি গোপন রেখে একটা ফেক আইডি দিয়ে কোনো ছেলেকে বিভ্রান্ত করার জন্য কোনো মেয়ের নামে আইডি খুলে, মেয়ের ছবি দিয়ে আইডি খুলে আপনার সর্বনাশ করতে পারে, সেটা আপনি বুঝতেও পারবেন না। ফেসবুকে অপরিচিত কোনো মানুষের সাথে ঘনিষ্ঠ হওয়ার আগে অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে এবং যাচাই বাছাই করেই কারোর সাথে ঘনিষ্ঠ হওয়াটা দরকার বলে আমি মনে করি। কারণ কিছু মানুষের উদ্দেশ্যই থাকে অসৎ, সেটা আর্থিক হোক বা অন্য বিষয়ে হোক, তারা কিন্তু মানুষের ক্ষতি করতে সব সময় পছন্দ করে। তাই তারা সহজ সরল মানুষকে সব সময় তাদের ফাঁদে ফেলে তাদের স্বার্থ উদ্ধার করতে চায়। এখন মানুষ এত পরিমাণ খারাপ হয়ে গেছে সেটা কল্পনার বাইরে। নিজের স্বার্থ সিদ্ধির জন্য মানুষ করতে পারে না এমন কিছু নেই। পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে তেমন কিন্তু খারাপ মানুষও আছে, তবে খারাপ মানুষের সংখ্যা নেহায়েতই কম। তারপরেও কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে যে পরিকল্পিতভাবে কেউ আমাদের যাতে ডিজিটাল প্ল্যাটফর্মে ক্ষতিগ্রস্ত করতে না পারে, আমরা যাতে কারোর দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত না হই, কোনো বিভ্রান্ত না হই, সেদিকে অবশ্যই সতর্ক থাকতে হবে। প্রয়োজন ছাড়া আমি অপরিচিত মানুষের সাথে কেন ফেসবুকে কথা বলবো, এটাই হচ্ছে বড় সমস্যা। আর আমরা যখন প্রয়োজনের অতিরিক্ত কিছু করতে যাই তখনই হয়ে যায় আমাদের সমস্যা। কেউ কেউ দেখি এ বিষয়ে অনেক বেশি আগ্রহী, আসলে তারাই বিপদে পড়ে। যুগ পাল্টেছে, এখন যে শুধু ছেলেরাই মেয়েদের বিরক্ত করে তা কিন্তু নয়, মেয়েরাও কিন্তু ছেলেদের বিরক্ত করছে এবং যৌন হয়রানি করছে।
এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে।